তো ভাই আমরা এখন আছি ফেরিতে, আর এই যে ফেরি এখনই ছেড়ে দেবে। এই যে দেখুন, আমরা এখন পাটুরিয়া ঘাট পার হচ্ছে আর কি। আর এই যে দেখুন কি সুন্দর ভিউ।
তো বিকালের আবহাওয়াটা যেমন সুন্দর, তার সাথে কি সুন্দর ঢেউ খেলে খেলে যাচ্ছে সেই ফেরি। দেখুন, মানে যে ভিউটা আমার কাছে অসাধারণ লেগেছে।
আর একটা ফেরি আসছে, মানে যে এখানে ল্যান্ড করবে আর কি। আর এই যে মাঝে সব বালু উত্তোলন করছে, আর এই নৌকা নিয়ে মাছ ধরছে সব, দেখুন জেলেরা। অনেকগুলো লঞ্চ ফেরি এখানে আছে। অসাধারণ একটা ভিউ। আর এই সামনে দেখছেন ফেরি পার হচ্ছে আর কি, মানে আমরা যেমন যাচ্ছি আবার ওই সাইডে পার হচ্ছে আর কি। এই যে সব মিলে অসাধারণ। আর এই যে দেখুন, তো ভাই একটা ভিউ দেখাই, এই দেখুন। আর এখন শীতের সময় পানি কম তো, যার কারণে চর পড়ে গেছে অনেকে। আর এই যে আমরা এখন পার হচ্ছে, এখন আস্তে আস্তে যাচ্ছে আর কি। আর এই আমাদের বাস, এই দেখুন ভিউটা অসাধারণ।